ভ্রমণ প্রেমীদের কাছে বিশ্বের যে কয়েকটি স্থান ভালো লাগার কাতারে রয়েছে তার মধ্যে ভারতের সিকিম রাজ্য অন্যতম। চীন, নেপাল ও ভুটান সীমান্তে উঁচু উঁচু পাহাড় ঘেরা ভারতের এই রাজ্যের বেশ কিছু এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 17,000 ফুটের বেশি উঁচুতে অবস্থিত। এসব পাহাড়গুলো বছরের অধিকাংশ সময়ই বরফে ঢাকা থাকে। 2018 সালের 20 নভেম্বর এসব স্থানগুলো বাংলাদেশি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। সাধারণত ফেব্রুয়ারি মাসের শেষ থেকে মে মাস পর্যন্ত এবং সেপ্টেম্বর মাসের শেষ থেকে নভেম্বর মাস পর্যন্ত সিকিমে যাওয়ার আদর্শ সময়। শীতকালে বরফের রাস্তা বন্ধ থাকার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও উত্তর সিকিমে সারা বছরই ধস নামে, আর বর্ষার সিজনে সিকিমের অনেক জায়গায় যাওয়া যায় না। তবে দক্ষিণ ও পশ্চিম সিকিমে এবং গ্যাংটকে সারা বছরই যাওয়া যায়। এটি হলো সিকিমের yumthang valley. ইয়ামথাং ভ্যালী সাধারণত ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামেও পরিচিত। ফেব্রুয়ারি মাসের শেষ থেকে জুন মাসের মধ্যে বিভিন্ন রঙের ফুলে ঢেকে যায় পুরো ইয়ামথাং ভ্যালী। ফুলের সাম্রাজ্য হলেও অফ সিজনে আসার কারণে আমরা ফুলের সম্ভাষণ পেলাম না, কিন্তু পুরো ভ্যালি অখণ্ড সবুজের গালিচা বিছিয়ে আছে। ইয়ামথাং ভ্যালির প্রকৃতি যেন সবুজ রঙের কাছে ভীষণভাবে ঋণী। সাধারণত শীতের সিজনে ইয়ামথাং ভ্যালী এই রূপ ধারণ করে। সিকিম উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম এ চার অঞ্চলে বিভক্ত। সাধারণত প্রথম রাত সিকিমের রাজধানী গ্যাংটকে অবস্থান করতে হয়। সেখান থেকে বিভিন্ন দর্শনীয় স্থানে যেতে হয়। তবে এর মধ্যে উত্তর সিকিম সবচেয়ে বেশি জনপ্রিয়। উত্তর সিকিমের লাচুং, ছাঙ্গু লেক, কাটাও, নাথুলা পাস, yumthang valley ও জিরো পয়েন্ট এবং gurudongmar বেশ জনপ্রিয়।